জীব ও প্রকৃতি। জীবাত্মা। ছান্দোগ্য উপনিষদে জীবাত্মাকে বুঝাতে বলা হয়েছে তত্ত্বমসি, অর্থাৎ তুমি সেই। ছান্দোগ্য উপনিষদ ষষ্ঠ অধ্যায় একাদশ খণ্ডে বৃক্ষের জীবন মৃত্যুর দৃষ্টান্ত দিয়ে জীবাত্মার অস্তিত্ব ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে, হে সৌম্য, এই বিশাল বৃক্ষের মূলে মাঝখানে বা মাথার দিকে যদি কেউ আঘাত করে, তবে এই বৃক্ষ কেবল রস ক্ষরণ করে বেঁচে থাকে। এই বৃক্ষ জীবাত্মা কর্তৃক অনুব্যাপ্ত হয়ে অবিরাম রস পান করে সানন্দে অবস্থান করে। তবে যদি জীবাত্মা এই বৃক্ষের এক শাখা পরিত্যাগ করে, তবে সেই শাখা শুকিয়ে যায়। যদি দ্বিতীয় শাখা পরিত্যাগ করে, সেটিও শুকিয়ে যায়, এবং যদি সমস্ত পরিত্যাগ করে, তাহলে সমস্ত বৃক্ষই শুকিয়ে যায়। তুমি সেই জীব। জীবাত্মা শরীর থেকে ভিন্ন, কারণ আমরা নিজেকে বোঝাতে কখনো নিজের দেহকে নির্দেশ করি না। আমরা বলি আমার দেহ, আমার হাত, আমার পা। ফলে এই দেহ ও অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি নই। আমি কে? এই আমি হলো আত্মা। সাংখ্য দর্শন ছয় তিন। ইচ্ছা, দ্বেষ, প্রয়ত্ন, সুখ, দুঃখ, জ্ঞানান্য মনো লিঙ্গানি, ন্যায় দর্শন এক এক দশ। অর্থাৎ ইচ্ছা, দ্বেষ, প্রযত্ন, কর্ম ও চেষ্টা, সুখ, দুঃখ, জ্ঞান, এগুলো জীবাত্মার চিহ্ন। জীবাত্মার সাথে পরমাত্মার প্রথম পার্থক্য হলো জীবাত্মা ভোক্তা আর পরমাত্মা অভোক্তা। আত্মার আমাদের দেহে অবস্থান। শাস্ত্রে বলা হয়েছে এই আত্মা আমাদের হৃদয় গুহাতে থাকে। তবে আমরা হৃদয় বলতে হৃৎপিণ্ড বললেও বৈদিক শাস্ত্রে হৃদয় শব্দ দ্বারা মস্তিষ্ক ও হার্ট উভয়কেই নির্দেশ করে প্রয়োগক্ষেত্র অনুসারে। কিন্তু আত্মার বাসস্থান সেই গুহা হৃদয়, এক্ষেত্রে মানুষের মস্তিষ্ক। ছান্দোগ্য উপনিষদ আট তিন তিন, বৃহদারণ্যক উপনিষদ চার তিন সাত। এই ক্ষুদ্র আত্মা প্রাণীর মস্তিষ্কে অবস্থান করে সমগ্র দেহকে নিয়ন্ত্রণ করে। ইন্দ্রিয়ের সাথে ইন্দ্রিয়ের, স্মৃতির সাথে জ্ঞানের প্রভৃতির সংযোগ ঘটায়, সমন্বয় করে, নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আত্মা মস্তিষ্কেরও মস্তিষ্ক। ন্যায় দর্শন তিন এক এক সাত বারো। দ্বিতীয় পার্থক্য, ব্রহ্ম সচ্চিদানন্দ। তৈত্তিরীয় উপনিষদ দুই এক এক এ বলা হচ্ছে সত্যম জ্ঞানমনন্তং ব্রহ্ম। এই বাক্য ব্রহ্মের তিনটি বিশেষণ দেওয়া হয়েছে, অর্থাৎ ব্রহ্ম সত্য, জ্ঞান স্বরূপ এবং অনন্ত।
যদি বলা হয় যে সত্যং ব্রহ্ম, অর্থাৎ সত্যই ব্রহ্ম, তাহলে এই অর্থের ব্যাপ্তি জীব এবং প্রকৃতি পর্যন্ত যায়, কেননা তারাও সত্য। যদি জ্ঞানং ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মকে জ্ঞান স্বরূপ বলা হয়, তাহলে এই অর্থ জীব পক্ষেও হতে পারে, কারণ জীবও জ্ঞানবান। এজন্য এর নিবৃত্তির জন্য বলা হয়েছে অনন্তম ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্ম জীবের ন্যায় পরিচ্ছিন্ন নন। জীবাত্মা আনন্দময় নয়। জীবাত্মা আনন্দময় নয় বলেই সে মুখ্য বা পরমাত্মাকে লাভ করতে চায়। আনন্দময় পরমাত্মাকে জেনে সে পরমানন্দ ভোগ করতে চায়, কারণ পরমাত্মাই হলেন একমাত্র আনন্দের উৎস। জাগতিক আনন্দ ক্ষীণ, কিন্তু পরমাত্মাকে প্রাপ্তির আনন্দ অসীম। রস বৈ সহ রসং অব্যয়ং লক্কানন্দী ভবতি, তৈত্তিরীয় উপনিষদ দুই সাত এক। অর্থাৎ তিনি পরমাত্মা আনন্দময়, তাকে লাভ করে জীবাত্মা আনন্দবান হন। প্রকৃতি, প্রকৃতির স্বরূপ। প্রকৃতি সত্য, রজ, তম এই ত্রিগুণাত্মক। সত্য রজস্তামসাং সাম্যাবস্থা প্রকৃতি। সাংখ্য দর্শন এক একষট্টি। পূর্বোল্লিখিত শ্বেতাশ্বতর উপনিষদের উদাহরণেও চার পাঁচে বলা হয়েছে, প্রকৃতিকে বলা হয়েছে লোহিত শুল্ক কৃষ্ণাং। অনাদি প্রকৃতি ত্রিগুণাত্মক হওয়ার কারণে এই শ্লোকে প্রকৃতিকে লোহিত, শুল্ক এবং কৃষ্ণ এবং ত্রিবর্ণযুক্তা বলা হয়েছে। সত্যগুণ শুক্লবর্ণ, রজগুণ লোহিত বর্ণ এবং তমগুণ কৃষ্ণবর্ণ। সায়েন্সের দৃষ্টিতে আমরা শক্তির সংরক্ষণশীলতা নীতি শুনেছি ও অনাদি অবিনশ্বর শক্তি সম্বন্ধে জানি। এই শক্তি শাস্ত্রানুযায়ী প্রকৃতি। প্রকৃতির উপাদান কারণত্ব। প্রকৃতের মহান মহৎ অহংকার অহংকারাৎ পঞ্চ তন্মাত্র নো বয়মিন্দ্রিয়ং তন্মাত্রৈভ্যঃ স্থূলভূতানি পুরুষঃ ইতি পঞ্চ বিংশতির্গণা। সাংখ্য দর্শন এক একষট্টি। অর্থাৎ সত্য রজ তম সাম্যাবস্থা যাকে প্রকৃতি বলা যায়, সেই প্রকৃতি থেকে মহতত্ত্ব, মহতত্ত্ব থেকে অহংকার নামের প্রকৃতির দ্বিতীয় বিকার। অহংকার থেকে বাহ্য জগতের পাঁচ তন্মাত্র অর্থাৎ সূক্ষ্ম ভূত তথা দেহে জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয় উভয়ই উৎপন্ন হয় এবং তন্মাত্র অর্থাৎ সূক্ষ্ম ভূত থেকে পৃথিবী, পৃথিবীবাদী স্থূল ভূত ব্যক্ত হয়। এই চার্টে মানুষের দেহ ও জগতের উপাদানকে দুই ভাগে দেখানো হয়েছে। বামে আছে ব্রহ্মাণ্ডে উপস্থিত বস্তুসমূহ, ডানে আছে শরীরে তাদের নাম। এক নম্বর, প্রথমে আছে কার্যকরণ প্রকৃতি, শরীরে একে বলা হয় কারণ শরীর। এরপরে আছে মহতত্ত্ব, শরীরে এর নাম বুদ্ধি।
তারপর আছে অহংকার, শরীরে একে বলা হয় অহংকার। এরপরে অংশ হলো সূক্ষ্মবোধ, শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ। শরীরে এগুলোকে বলা হয় ইন্দ্রিয় বিষয়। এরপরে আছে মন, শরীরেও একে মন বলা হয়। এরপরে আছে দশ ইন্দ্রিয়, শরীরেও এগুলোকে দশ ইন্দ্রিয় বলা হয়। সব শেষে আছে পঞ্চস্থূলভূত, অর্থাৎ আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী। শরীরে একে বলা হয় স্থূল শরীর। এইভাবে ব্রহ্মাণ্ডের উপাদানগুলোকে ধাপে ধাপে এসে মানুষের শরীরে প্রকাশ পেয়েছে। তিন কারণ তত্ত্ব। এই জগতের প্রতিটি বস্তুর কারণ তিন প্রকার: নিমিত্ত কারণ, উপাদান কারণ ও সাধারণ কারণ। উদাহরণস্বরূপ, আমাদের সামনে একটি কলস আছে। কলসটির উপাদান কারণ হলো মাটি, যার দ্বারা পাত্রটি তৈরি করা হয়েছে। নিমিত্ত কারণ হলো কুমার, যিনি কলসটি তৈরি করেছেন। সাধারণ কারণ হলো চাক ইত্যাদি, যার সাহায্যে কুমার কলসটি তৈরি করেছেন। ইংরেজিতে উপাদান কারণকে ম্যাটেরিয়াল কজ, নিমিত্ত কারণকে এফিসিয়েন্ট কজ এবং সাধারণ কারণকে ফর্মাল কজ বলা হয়। প্রশ্ন হলো, কলসের মতো সৃষ্টির এই তিনটি কারণ কি কি? সৃষ্টির উপাদান কারণ, ম্যাটেরিয়াল কজ। সৃষ্টির উপাদান কারণ আমাদের দর্শন অনুসারে পাঁচটি মহাভূত: পৃথিবী, অপ, তেজ, বায়ু, আকাশ। প্রশ্ন হচ্ছে, এগুলো কি মূল কারণ নাকি এগুলোরও কোনো কারণ আছে? পৃথিবীতে পৃথিবীকে মূল কারণ বলা যায় না, কারণ এতে অনেক জিনিস আছে, মাটি, সোনা, রূপা, তামা ইত্যাদি। এগুলো মূল কারণ নয়, এগুলো এগুলি পরমাণু দিয়ে তৈরি। এই ভৌত পদার্থগুলি বিশ্লেষণ করে বর্তমান বিজ্ঞান জানতে পেরেছে যে এরকম একশো আঠারোটি মৌলিক ভৌতিক তত্ত্ব আছে, যাদের সংযোগ বিয়োগ থেকে সমস্ত ভৌতিক পদার্থ তৈরি হয়। এই একশো আঠারোটি মৌলিক তত্ত্ব বিশ্লেষণ করার সময় বিজ্ঞান এই সিদ্ধান্তে এসেছিল যে তারাও নিজেরা মূল তত্ত্ব নয়, এগুলো তিন ধরনের অতি পারমাণবিক কণার বিভিন্ন ধরনের সমন্বয় দ্বারা তৈরি, যাদের নাম তারা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়েছে। এই সময়ের মধ্যে বিজ্ঞান এই ফলাফলে পৌঁছেছে যে পদার্থ ম্যাটার এর কোনো সাধারণ সত্তা নেই, এটি কেবল পদার্থ। পদার্থ ও শক্তি এনার্জি একে অপরের রূপান্তর। ফলাফলটি হলো যে পার্থিব, জলীয়, তেজীয়, বায়বীয় বস্তুর মূল কারণ অনুসন্ধান করতে করতে শেষমেশ আমরা তাদের মূল উপাদান কারণ হিসেবে শক্তিতে পৌঁছেছি। এখন আবার একই প্রশ্ন থেকে যায় যে তার মূল উপাদান কারণ কি? এর আদিতে বিজ্ঞানীরা কোয়ান্টাম শূন্যতার অনুকল্প প্রদান করেছেন, যা প্রকৃতপক্ষে শূন্য নয়, কিন্তু সেই অনাদি ও অবিনশ্বর শক্তির কারণ সম্পর্কে বিজ্ঞানীরা এখনো নিশ্চয়। বিজ্ঞানীরা শক্তির সংরক্ষণশীলতা নীতিতে বলেন শক্তির কোনো আদি বা ধ্বংস নেই, কেবল রূপান্তর রয়েছে। এমন অবস্থায় আমরা কি বলবো? আমরা অনাদি তত্ত্বকে যা বলবো তা হচ্ছে স্বয়ম্ভু, এর অন্য কোনো কারণ নেই। সে আদি কারণ নিত্য, এটি কোনো উপাদান কারণের দ্বারা সৃষ্টি হয় না, নিজে থেকেই আছে। বিজ্ঞান যা যে ভৌতিক বস্তুর জন্য কোয়ান্টাম শূন্যতা শব্দটি ব্যবহার করে, সাংখ্যবিদগণ এর জন্য প্রকৃতি শব্দটি ব্যবহার করেন। তারা বলে যে প্রকৃতি চিরন্তন স্বয়ম্ভু, এটি স্বয়ং আছে, এটি কেউ সৃষ্টি করেনি। ভারতীয় দার্শনিক চিন্তা মতাদর্শ সাংখ্যের চেয়েও এগিয়ে যায়। সৃষ্টির নিমিত্ত কারণ। মূল উপাদান কারণ অনুসন্ধান করতে যেমন স্বয়ম্ভু এই উপাদান কারণের কাছে পৌঁছে যাত্রা থেমে যায়, একইভাবে নিমিত্ত কারণের অনুসন্ধান করতে করতেও স্বয়ম্ভু এই নিমিত্ত কারণে পৌঁছে অনুসন্ধান সমাপ্ত হয়ে যায়। কলসের নিমিত্ত কারণ হলো কুমার, কুমারের কারণে তার পিতামাতা, তার কারণের কারণ তার পিতামাতা, এই অনুসন্ধান চলতেই থাকবে। সৃষ্টির নিমিত্ত কারণকে শাস্ত্রের সৃষ্টির কারণ বলা হয় ঈশ্বরকে। প্রশ্ন জাগে যে ঈশ্বরের কারণকে কে তাকে সৃষ্টি করেছেন? যদি আমরা এই অনুসন্ধানে আরো এবং আরো এগিয়ে যাই তাহলে আমাদের কোথাও থামতে হবে, যেখানে আমাদের বলতে হবে যে তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি নিজে থেকেই আছেন, তিনি স্বয়ম্ভু। সৃষ্টির সাধারণ কারণ ফর্মাল কজ। উপাদান নিমিত্ত তথা সাধারণ কারণের সংযোগ ছাড়া সৃষ্টির রচনা হতে পারে না। যদি একটি পাত্র তৈরি করা হয় তার জন্য মাটির প্রয়োজন, একজন কুমারের থাকা আবশ্যক, পাশাপাশি অন্যান্য সরঞ্জাম এবং উদ্দেশ্যও প্রয়োজনীয়। কাদামাটি, চাক ইত্যাদি ছাড়াও সহায়ক কারণ এবং পাত্রের ব্যবহার কি হবে, কার জন্য এটি উপযোগী হবে, তাদের উদ্দেশ্য কি হবে, এই সবগুলি গুরুত্বপূর্ণ। সৃষ্টির সাথে সম্পর্কিত এই কারণগুলি অনুসন্ধান করার সময় প্রশ্ন উঠে যে সৃষ্টির উদ্দেশ্য কি, কার উদ্দেশ্যে এই সৃষ্টি রচিত হয়েছে। স্পষ্ট উত্তর হলো যে যিনি সৃষ্টিকে উপভোগ করেন তার উদ্দেশ্যে।